হ্যালো বন্ধুগণ, আজকে একটা কথা না বলে আর পারলাম না। বেশ কয়েকদিন যাবতই ফেসবুকে আমি ফলো করছি একটা লেখা, কেউ হয়তো লিখেছেন সেই লেখাটা সঙ্গে সবাই একটা করে ফটো পেস্ট করে আমরা মহিলারা সেটার সঙ্গে সবাই নিজেদের ফটোর সঙ্গে দিয়ে দিচ্ছে। তো সেই লেখাটা হচ্ছে, মহিলাদের যাদের 40 বছর বয়স হয়ে গেছে, পেরিয়ে গেছে, তারা আর সংসার সংসার করবেন না, সংসার থেকে বেরিয়ে আসেন। অনেক তো হলো সংসারে, মানে সব দায়িত্ব পালন করলেন, সব কিছু করলেন, এরকম মানে আদার্স আদার্স সব কিছু কথাবার্তা লেখা আছে। কিন্তু আমার একটা কথা খুব সত্যি করে বলুন তো, কতজন বেরোতে পেরেছেন এই 40 বছরে? আর সত্যি বলতে দেখুন, এখন আমাদের সময় হয়তো বা 20, 22, 25-এর মধ্যে বিয়ে হতো। এখন মোটামুটি মেয়েদের বিয়ে হচ্ছে 30, 35, বিয়ে হতে হতে সংসার। তাহলে এরপর তাদের বাচ্চা কাচ্চা হতে হতে 30, 25 হলো বিয়ে হলো, বাচ্চা কাচ্চা হতে 35, 5 বছর একটা প্ল্যানিং থাকে, তারপরে 35, তারপরে তাহলে তো 40 বছরের বাচ্চাটা 5 বছরের বাচ্চা, তাহলে সেই 40 বছরের তার 5 বছরের বাচ্চায় সে সংসার থেকে কী করে বেরিয়ে যাবে, আমাকে বোঝান। আমি ধরলাম 10 বছরের বাচ্চা। আর সত্যি কথা বলতে আমরাও যারা আছি 40 বছর বয়সে কোথায় বেরোতে পারলাম? তখন তো বেশি চাপ, স্বামীর অফিস বা যাই হোক, যার যেমন বিজনেস, কাজের জায়গা, নিজেদেরও কাজের জায়গা আছে, ছেলেপেলের পড়াশোনা আছে। আপনি সব ছেড়ে পালাতে পারবেন? কেউ পারবে না। তাহলে পোস্টটা আমরা করছি সবাই, কিন্তু মুখে বলা কাজটা করা অত সহজ, মুখে বলা সহজ, কাজ করে সহজ নয়। এরকম কে কজনা পারছে সব ছেড়ে ছুড়ে বেরিয়ে চলে যেতে? তাহলে হবে, চলবে আমাদের? তো আমার কথাটাকে আমি ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই জানান একটা কমেন্টস করে। আজকের মতন রাখছি, আবার কিছু কথা নিয়ে আসবো। Bye bye. Follow করতে থাকুন আমার পেজ।